নমস্কার তুমি আমি ও কবিতায় আপনাদের স্বাগত জানাই সামনেই উনিশে অক্টোবর একজন বিখ্যাত ভারতীয় বাঙালি কবির তিনি নীরেন্দ্রনাথ চক্রবর্তী উনিশশো চুয়াত্তর সালে যার উলঙ্গ রাজা কাব্যগ্রন্থ সাহিত্য একাদেমি পুরস্কার এনে দেয় তার কবিতাগুলি এই বাস্তব সমাজে এই দুঃখী দিবসে এক নতুন আলোর সন্ধান এনে দেয় আমি তার উলঙ্গ রাজা কবিতাটি আজ পাঠ করছি সবাই দেখছে যে রাজা উলঙ্গ তবু সবাই হাততালি দিচ্ছে সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস কারো মনে সংস্কার কারো ভয় কেউবা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্দক দিয়েছে কেউ বা পর্য ভোজি কেউ কৃপা প্রার্থী প্রবঞ্চক কেউ ভাবছে রাজবস্ত্র সত্যি অতীব সূক্ষ্ম চোখে পড়ছে না যদিও তবু আছে অন্তত থাকাটা কিছু অসম্ভব নয় গল্পটা সবাই জানে কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আপাদমস্তক মস্তক ভীতু ফন্দিবাজ অথবা নির্বোধ স্তাবক ছিল না একটি শিশুও ছিল সত্যবাদী সরল সাহসী একটি শিশু নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায় আবার হাততালি উঠছে মুহুর মুহু জমে উঠছে স্তাবক বৃন্দের ভিড় কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভিতরে আজ কোথাও দেখছি না শিশুটি কোথায় গেল কেউ কি কোথাও তাকে কোনো পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে নাকি সে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোনো দূর নির্জন নদীর ধারে কিংবা কোনো প্রান্তরের গাছের ছায়ায় যাও তাকে যেমন করেই হোক খুঁজে আনো সে একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয়ে দাঁড়াক শেষে একবার এই হাততালির উর্ধে গলা তুলে জিজ্ঞাসা করুক রাজা তোর কাপড় কোথায় নমস্কার